দুষ্কৃতী পুলিশের গুলিতে সম্ভবত এখনো নিঃশ্বাস আছে, পুলিশের গাড়িতে নিহত। তিনি এডিসির গাড়িতে উঠে।
গুলি আনার ব্যবস্থা করেন, গুলি শেষ, গ্রেনেড শেষ, গ্রেনেড শুধু সাউন্ড গ্রেনেড ছাড়া আর কিছু নাই।
কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যাকাণ্ডের ঘটনায় চাকরি হারিয়েছেন রংপুর রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আব্দুল বাতেন। তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তেরো আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে যে কয়েকটি ভিডিও ক্লিপ দেখেছেন, এই ভিডিও নিয়ে আপনাদের সাথে কয়েকটি কথা বলবো। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখেন। বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, কারণ বর্তমান বাংলাদেশের চলমান রাজনীতি প্রেক্ষাপটে যে সমস্ত ঘটনা আমাদের দেশে ঘটতেছে তারই একটি প্রতিবেদন আপনাদের কাছে চাক্ষুষ প্রমাণ দেখাবো, মানে আপনারা বুঝতেই পারবেন না কি করেছিল ইনি। দর্শক, ঝরে গেল তরতাজা কয়েকটি প্যান আমাদের এই ছাত্র সমাজের ভাইদের। প্রিয় দর্শক, কিভাবে পুলিশ সরাসরি শুট করে এভাবে আত্মা মেরে ফেললো, অথচ তার একজন এই ছেলেটা বাচ্চা ছিল। যাই হোক, এটা এদেরকে নিয়ে আমি কিছু বলতে চাই না, অবশ্যই আপনার কম বেশি সবাই জানেন, কমেন্টে জানাবেন। দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি, যে লোকটি, যে অফিসার এই ওনাকে এই ছেলেটিকে গুলি করছিল, গুলি করে হত্যা করছিল, হত্যা করার ভিতরে তাকে যখন সে কিন্তু জীবিত ছিল, যখন তাকে রাস্তার ভিতরে গাড়ির থেকে ফেলে দেয় তখনও সে কিন্তু বেঁচে আছে। অর্থাৎ মানবতা লঙ্ঘন করেছে সে, একজন সুস্থ মস্তিষ্কে সে খুন করেছে, খুন করে পরে এবং গুম করার জন্য সে আহ লাশটিকে গুম করার জন্য সে আহ অনেক বড় অপরাধ করেছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এর মামলা হবে, এর বিচার হবে। দর্শক, আমি যে কথা বলতে চাচ্ছি, এর যে জেলা প্রশাসক, যে পুলিশ নেতৃত্ব দিছিল, যে অফিসার নেতৃত্ব দিয়েছিল, সেই অফিসারের কিন্তু বরখাস্ত করেছে এবং রিটায়ার্ডে পাঠাইছে, তার চাকরি কিন্তু নেই। তবে কিভাবে গেল, তা চলুন আমরা সেই চাঞ্চল্যকর সেই ঘটনাটি জানবো।
যে অবশ্যই আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই যে বর্তমান যে ঘটনাটি বাংলাদেশে পুলিশ প্রশাসন করছে, বিগত দিনে যে পুলিশ প্রশাসনের যে মা মানুষ মামলা হামলা হয়রানি হয়েছে সেই কর্মকাণ্ডগুলো এখন আপনারা দেখতেছেন, তুলে ধরতেছেন। আর আমাদের বর্তমান নতুন সরকার যে গঠিত হয়েছে তাদের পুলিশ কেমন আর বিগত গত পনেরো ষোলো বছরের আগের পুলিশ কেমন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তা চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্য সেই ভিডিওটি দেখি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি হয়েছিল, কিভাবে এই ইয়াকে ইয়ামিনকে মারা হয়েছে।
কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যাকাণ্ডের ঘটনায় চাকরি হারিয়েছেন রংপুর রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আব্দুল বাতেন। তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তেরো আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকরি আইন অনুযায়ী জনস্বার্থে আব্দুল বাতেনকে চাকরি থেকে অবসর দেওয়া হয়েছে। সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারায় বলা আছে, কোনো সরকারি কর্মচারীর চাকরির মেয়াদ পঁচিশ বছর পূর্ণ হওয়ার পর জনস্বার্থে প্রয়োজনীয় মনে করলে কোনো কারণ ছাড়াই যে কোনো সময় সরকার তাকে চাকরি থেকে অবসর দিতে পারবে। এটি বাধ্যতামূলক অবসর হিসেবে অবহিত করা হয়। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে গেল ষোলো জুলাই দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে প্রতিবাদ মুখর নিরস্ত্র আবু সাইদকে পুলিশ গুলি করে। সহপাঠীরা তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সাইদকে নির্মমভাবে গুলির দৃশ্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে যা নিয়ে দেশজুড়ে তোলপাড় শুরু হয়। আর ছাত্রদের উপর গুলির নির্দেশদাতা ছিলেন রংপুর রেঞ্জের সদ্য সাবেক ডিআইজি আব্দুল বাতেন। এ ঘটনার পর ছাত্র জনতার আন্দোলন আরও বেগবান হয়। ওই ঘটনায় আব্দুল বাতেনের নির্দেশে পুলিশ বাদী হয়ে মিথ্যা তথ্যে এজাহার সাজিয়ে মামলা করে। সেখানেও আসামি করা হয় ছাত্রদেরকেই। বলা হয় সাইদ পুলিশের গুলিতে মারা যায়নি। মামলায় মাহিন নামে এক কিশোরকে গ্রেপ্তার করে নির্যাতনের অভিযোগ ওঠে। শেষ পর্যন্ত আদালত তাকে জামিন দেন। এদিকে রংপুর রেঞ্জের সদ্য সাবেক ডিআইজি বছরের পর বছর হাসিনা সরকারের তাবেদারি করে আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন হয়েছেন। বিনিময়ে বাগিয়ে নিয়েছেন ভালো ভালো পোস্টিং, ঘুরেছে পদোন্নতি, এর সাথে দুর্নীতি ও নানা অপকর্ম করে কামিয়েছেন কোটি কোটি টাকা। সতেরোতম বিসিএস এর মাধ্যমে আব্দুল বাতেন উনিশশো আটানব্বই সালে পুলিশে যোগদান করেন। বেশ কয়েক জায়গায় মাঠ পর্যায়ে কাজ করার পর দুই হাজার নয় সালে গাজীপুর জেলায় পুলিশ সুপার হিসেবে যোগদান করেন। গাজীপুরের শিল্প এলাকাগুলোতে চাঁদাবাজি, সন্ত্রাসীদের রক্ষা করা সহ নানা অপকর্মে লিপ্ত ছিলেন। এসব করেও তিনি কোটি কোটি টাকা কামিয়েছেন, গড়তে থাকেন টাকার পাহাড়।
আব্দুল বাতেন এসপি হওয়ার পর তার ক্ষমতাকে কাজে লাগিয়ে স্বজনরাও সুনামগঞ্জ জেলার মধ্যনগর উপজেলায় চোরাকারবার, মাদক ব্যবসাসহ বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ে। তার পরিবার ও স্বজনদের অপরাধের কেউ বিরোধিতা করলে তাকে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ রয়েছে বাতেনের বিরুদ্ধে। এরপর আব্দুল বাতেনকে রাজশাহী রেঞ্জের ডিআইজি করা হয়। সেখানেও তিনি মাদক চোরাকারবার সহ নানা দুর্নীতিতে জড়িত ছিলেন। সবশেষ তিনি রংপুর রেঞ্জের ডিআইজি হিসেবে কর্মরত ছিলেন। রংপুরে তার নির্যাতনে অতিষ্ঠ ছিলেন সাধারণ মানুষ। আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক মতাদর্শের সবাইকে তিনি নানা মামলা দিয়ে গ্রেপ্তার করেন। বিগত উপজেলা পরিষদ নির্বাচনে পুলিশি ক্ষমতা, ভোটারদের ব্যাপক ভয়ভীতি প্রদর্শন সহ টাকার বিনিময়ে নিজের বড় ভাই আব্দুর রাজ্জাককে চেয়ারম্যান পদে বিজয়ী করেন আব্দুল বাতেন। জানা গেছে, সেন্ট কিটস অ্যান্ড নেভিস দেশের পাসপোর্টধারী আব্দুল বাতেন যে কোনো সময় পালিয়ে যেতে পারে। এ ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট বিভাগকে সতর্ক থাকার অনুরোধ জানিয়েছেন ভুক্তভোগীরা। News desk, Desh T V.
মাস শেষে সাড়ে ছয় হাজার টাকা পাই। সেইটা পাওয়ার পরে আমার সন্তান আমাকে জিজ্ঞেস করে, মা তুমি না তো সরকারি চাকরি করো, তোমার কয় পুলিশ, তুমি কি এর পুলিশ, তুমি আমার একটা ভালো খাতা কিনে দিতে না। আমার
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বেতন, নিজে কিভাবে চলবেন আর পরিবারকেই বা কিভাবে চালাবেন?
আজকে যদি আমাদের সরকার এই জাতীয়করণটা দিত, আমাদের দাবিটা মানতো, ঠিক আছে, আমাদের গ্রামে যাইতে এত অবহেলা লাঞ্ছনা হইতো না। আর সবাই যদি মনে করে একটু সুখে বাতে মাছ ভাতে খাইতে, আমাদেরও তো মনে চায়।
জান্নাতুল ফেরদৌসের মতো এমন ছেচল্লিশ হাজার আটশো সত্তর মানুষের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। নামমাত্র বেতন নিয়ে বছরের পর বছর চাকরি করে যাচ্ছেন তারা। এমনকি চাকরি জাতীয়করণের আদেশ হলেও তা আজও কার্যকর হয়নি। এমন অবস্থায় বেতন বাড়ানো আর চাকরি জাতীয়করণ সহ চার দফা দাবিতে বুধবার রাজধানীর প্রেস ক্লাবের সামনে সমাবেশ করে বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সমন্বয় কমিটি। সারা দেশ থেকে আসা হাজারো গ্রাম পুলিশ এতে অংশ নেন।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
আমাদের জাতীয়করণ করতে হবে। বিগত দিনের সরকার আমাদের অনেক ঠকাইছে, অনেক প্রতারণা করছে। দুই হাজার আট সাল থেকে আমাদের জাতীয়করণের টাকা দেওয়ার কথা আজ অবধি দিচ্ছে না।
সরকারের কাছ থেকে যে আমরা যে অধিকারটা পাওয়ার দরকার চাকরি হিসেবে, গ্রাম পুলিশ চাকরি হিসেবে, সেটা আমরা পাই না। যেটা পুলিশরা যেটা পেয়ে থাকে সেটা আমরা মহিলা গ্রাম পুলিশ হিসেবে সেটা পাই না।
দাবি আদায় না হওয়া পর্যন্ত বাড়ি না ফেরার হুঁশিয়ারি দিয়েছেন গ্রাম পুলিশ সদস্যরা। তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, ঢাকা।